দিনটা ছিল শনিবার। Welcome করছি নিউ ব্লগে। প্রায় এক সপ্তাহ আগে আমাদের প্ল্যান ছিল আমরা কাশফুলে যাব ছবি তুলতে, কিন্তু আজ আবার মজার ব্যাপার হচ্ছে যখনই চিন্তা করি কাশফুলের ছবি তুলবো ঠিক তখনই এমন বৃষ্টি নামে যা চিন্তাই করা যায়।
আর
কাশফুলগুলো ভিজে গেলে আসলে একটু ভালো লাগে না দেখতে, তাই সেদিন আর কাশফুলের ছবি তোলা হলো না। ছবি যেহেতু তোলা হয়নি, কিন্তু ঘোরাফেরা তো করা যায়, তাই না? কোনো রকমের ডেস্টিনেশন ছাড়াই আমরা বেরিয়ে গেলাম। প্রথমে ভেবেছি 300 ফিট নীলা মার্কেটে যাব, এরপরে আরেকজন বললো আরেক জায়গার নাম। লোকেশন অন করা সত্ত্বেও গেলাম ভুল পথে। এরপর কি আর করা, তখনই মনে হলো কাছেই তো জলসিঁড়ি আছে, চলো জলসিঁড়িতে যাই। এরপরে ঢুকে গেলাম জলসিঁড়িতে। 230 টাকা করে পার পার্সন টিকিট। হাতে ছিল মাত্র 1 কি 1.5 ঘন্টা, কারণ 7টা বাজিয়ে জলসিঁড়ি বন্ধ হয়ে যাবে। আর আমরা পৌঁছেছিলাম 5:30টার দিকে। খুব একটা তাড়াহুড়ার মধ্যে দিয়ে আসলে তেমন একটা এনজয় করতে পারিনি। তার মধ্যে ছিল ভ্যাপসা গরম, বৃষ্টি নামার পরে গরমটা মনে হচ্ছিল আরো বেড়ে গিয়েছিল। সন্ধ্যা যেহেতু হয়ে গিয়েছিল, মোটামুটি সবারই ক্ষুধা লেগে গিয়েছিল, তাই জলসিঁড়ির ভিতরে চলে গিয়েছিলাম মেনুতে কি আছে দেখতে। পরে মনে পড়লো আসলে আমরা এখানে না গিয়ে অন্য কোথাও যেয়ে খাবো। এখান থেকে মেনু টেনু চেক করে তারপর আমরা বেরিয়ে পড়লাম। বেরিয়ে আবার ভুল করলাম। ভুল করলাম মানে হচ্ছে যেখানে আমরা ডেস্টিনেশন দিয়েছিলাম গুগলে, সেখানে থেকে আমাদের নিয়ে গেছিল অন্য রাস্তায়। সবাই তখন ক্ষুদে চিল্লাপাল্লা করতেছিল, তাই 300 ফিটের যে রাস্তাটায় আমরা পৌঁছে গিয়েছিলাম ভাবলাম ওখান থেকে আমরা কিছু খেয়ে নিই। এরপরে হাঁসের মাংস দিয়ে চাপড়ি দিয়ে খেলাম। এত বিশ্রী হাঁসের মাংসের টেস্ট যা চিন্তাই করা যায় না। এর আগে অনেকবার খেয়েছি, কিন্তু এত বাজে টেস্ট কখনো পাই নাই।
অনেক হাঁটাহাঁটি করে গল্প করে টায়ার্ড, কেমন ভাবসা গরম, সন্ধ্যা হয়ে আসছে, বৃষ্টি হয়েছে কিন্তু কুয়াশা, মেঘ, গরম, কেমন যেন বিশ্রী একটা ওয়েদার, না গরম না ঠান্ডা না সরি ভাবসা একটা গরম। আমি যেখানে বসে আছি চলেন দেখাই সেই জায়গাটা। খুব সুন্দর একটা জায়গা, একদম আসলে ছুটির দিনে পরিবার নিয়ে ঘুরতে আসার মতোই। সময় যেহেতু কম তাই আর খুব বেশি সময় নষ্ট করা যাবে না। আমার ব্যাটালিয়নকে আমি হারাই ফেলছি, দেখি তারা কেউ একজন ফোন দিবে, ফোন দিলে পরে বলবো আমার জায়গা বা তারা কোথায় আছে সেটা আমি জানতে চাইবো। সামনে একটা ঝর্ণা আছে, আর্টিফিশিয়াল ঝর্ণা মনে হয়, এটা সম্ভবত বন্ধ এখন, এটা চালু থাকলে ওখানে যাওয়া যেত। খুব সুন্দর একটা লেক করা হয়েছে, যেটার অপোজিটে হচ্ছে বেশ কাশফুলে পুরা ছেয়ে গেছে। এখানে যদি ওয়েদারটা ভালো থাকতো তাহলে দারুণ একটা সময় কাটানো যেত। আর আমরা একদম সন্ধ্যার সময় আসছি। এখানে কফি খাওয়ার শপ আছে। আমার ব্যাটালিয়ন আমাকে ফোন দিয়েছে, তো এখন তাদের সাথে যাব। দেখ, আমি বুঝতে পারছি তারা কোথায় আছে। আমি একটু ভিতরে চলে আসছিলাম, দেখাতে দেখাতে যাই।
এখানে একটা বসার জায়গাগুলো কিন্তু খুব সুন্দর। আসলে এখন ছবি তুললেও ভালো আসবে না।
অন্ধকার হয়ে গেল, তাড়াতাড়ি চলো।
দেখে এই যে কিসের জন্য দড়ি রেখে দিছে।